হাওয়ায় হাওয়ায় আকাশে বাতাসে অনেক কথা না বলে যদি, কিন্তু, অথবা, তবে, সুতরাং এইসব অজুহাতের ধার না ধরে একটা কথা প্লেন অ্যান্ড সিম্পল বলে দিতে পারি, এবং সেইটা আমাদের সবারই স্বীকার করে নেওয়া উচিত বলে আমি মনে করি। আমরা আসলে টি টোয়েন্টি খেলতে পারি না। আমাদের ক্যাপ্টেন liton das যতই বলুন না কেন যে বিশ্বের যে কোনো দলকে আমরা হারাতে পারি, বেসিক্যালি বিষয়টা আমরা আসলে হারাতে পারি না, এইটা টাইম এন্ড এগেন প্রমাণিত হয়েছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে বড় মুখ করে তিনি যে কথাটা বলেছিলেন সেইটা সামান্যতম প্রতিফলনও আমাদের ম্যাচে দেখা যায়নি, মাঠের ক্রিকেটে দেখা যায়নি, তিনটা ম্যাচের একটা ম্যাচেও দেখা যায়নি। তবুও থার্ড ম্যাচ শেষে আমি জানি যে আমরা একটু মন্দের ভালো স্বস্তি নিয়ে থাকবো। কেন জানেন? কেননা ওই যে ক্রিকেট খেলাটাতে ব্যাটসম্যানদের প্রতি যে একটা আধি মানে কি বলে চলে আলাদা একটা পক্ষপাত থাকে, সেই পক্ষপাতের কারণে মনে হবে যে না, প্রথম ম্যাচে তো আমরা একশো চৌষট্টি করেছি, দ্বিতীয় ম্যাচে আমরা একশো চুয়াল্লিশ করেছি, ফলে তৃতীয় ম্যাচে যখন আমরা একশো ছিয়ানব্বই রান করেছি, দুইশোর কাছাকাছি স্কোর করে ফেলেছি, এটা তো আসলে দুর্দান্ত। কিন্তু আমাকে বলেন, প্রথম দুইটা ম্যাচে পাকিস্তানের বিপক্ষে আমাদের যেমন অসহায় আত্মসমর্পণ হয়েছে, যেইভাবে আমরা সামান্যতম প্রতিদ্বন্দ্বিতাও গড়ে তুলতে পারিনি, তৃতীয় ম্যাচটা কি তার চেয়ে কোনো ব্যতিক্রম? পাকিস্তান এই ম্যাচটাতে যে জিতে গেছে ষোলো বল হাতে রেখে সাত উইকেট, একটা টি টোয়েন্টি ম্যাচে ইনিংসের খেলাটাই হচ্ছে গিয়ে একশো বিশ বলের, সেইখানে ষোলো বল হাতে রেখে যখন একটা বল দল জিতে যায়, সাত উইকেট তাদের হাতে রয়েছে, এইখানে একটু প্রতিদ্বন্দ্বিতা আমরা গড়ে তুলতে পেরেছি, আমরা জয়ের একটু সম্ভাবনা জাগাতে পেরেছি, সেইটা বলার কোনো উপায় কি আছে? উপায় নেই। এবং উপায় নেই বলে আমি বলছি যে আমরা আরব আমিরাতের কাছে সিরিজ হারি, হারার পরে আমাদের ক্যাপ্টেন যখন ওইরকম কথা বলেন, আমরা মনের গোপন গহীনে একটুখানি আশা করতে চাই যে না, হয়তো বা ওইটা একটা অঘটন ঘটে গেছে, অঘটন এক সিরিজের দুইটা ম্যাচে হারাতে হয় না, তাও আমরা বললাম যে না, পাকিস্তানকে যদি আমরা হারাতে পারি তাহলে হচ্ছে কি আমরা একটা নতুন পথের দিশা খুঁজে পাবো। কিন্তু যখন আমরা পাকিস্তানের পক্ষে সিরিজের তিনটা ম্যাচে আমাদের একই অবস্থা হলো, তখন আসলে ওইটা স্বীকার করে নেওয়াই ভালো যে টি টোয়েন্টি আমাদের আমরা খেলতে পারি না, আমাদের এই ক্রিকেটাররা টি টোয়েন্টিটা মোটেই এটার সঙ্গে, এই মডার্ন ডে টি টোয়েন্টির সঙ্গে আত্মস্থ হতে পারেনি। পাকিস্তানের কাছে আজকেও যে ম্যাচটা আমরা হেরে গেছি, সেই জায়গাটাতে টার্নিং পয়েন্টের আলোচনাটা করছি। দেখুন, একশো সাতানব্বই রান করতে হবে। পাকিস্তান গত দুইটা ম্যাচে তারা কিন্তু এক্স্যাক্টলি দুইশো এক রান করেছে, ফলে আজকে যখন আমরা একশো ছিয়ানব্বই রান করেছি তাদের চেয়ে পাঁচ রান কম করেছি। সো ওই দুইটা ম্যাচে পাকিস্তান খেলাটা জিতেছে একটা সাঁইত্রিশ রানে, একটা সাতান্ন রানে। সো আজকে যখন আমরা পাকিস্তানের ওই আগের দুই ম্যাচে করেছে মাত্র পাঁচ রান কম করেছে, জয়ের যে একটা আশা কিঞ্চিত আশা ছিল না তা তো আর নয়। আর প্রথম ওভারটাতেই যখন মেহেদী হাসান মিরাজ আউট করে দেন সাহিবজাদা ফারহানকে, যিনি গত ম্যাচে ওরকম ঝড় তুলেছিলেন, তখনও আমাদের ওই আশার জায়গাটা আরেকটু বড়ই হয়েছিল। কিন্তু ওইটা আসলে সত্যি সত্যি একটা ফলস একটা আসলাম আমরা দেখেছিলাম, কেননা পাকিস্তান এরপরে এত কমফোর্টেবলি খেলেছে তাদের ব্যাটসম্যানরা, সেই জায়গাটা থেকে আমাদের আসলে কামব্যাক করার খুব একটা সুযোগই আমরা পাইনি, আমাদের ওই জায়গাটা তৈরি না। তারা এক উইকেটে ছাপ্পান্ন রানে পৌঁছে গিয়েছে, তারপরে গিয়ে তানজিম সাকিবের ওই পার্টনারশিপটা যখন ব্রেক করলেন, তারপরেও তারা দশ ওভার শেষে একশো চার রান ছিল দুই উইকেটে, এবং সেইখান থেকে এরপরে নওয়াজের একটা উইকেটও হচ্ছে গিয়ে মেহেদী হাসান মিরাজ নিয়েছেন। মিরাজ দুইটা উইকেট নিয়ে বাংলাদেশের উইকেটের বিবেচনায় সফলতম বোলার, সেটা আসলে বলতে হবে। কিন্তু পাকিস্তানের জয়টাকে আমরা ডাউটের মধ্যে ফেলতে পারিনি কোনো একটা সময়ে। এখন আমি এই স্কোরটা দেখেন, একটু খেয়াল রাখেন যে পাকিস্তানের স্কোর ছিল একশো চার রান দশ ওভার শেষে দুই উইকেটে। সেইখান থেকে আপনি যদি হিসাব করেন তাদেরকে আরো তিরানব্বই রান করতে হতো লাস্টের দশ ওভারে। তারা এটা ইজিলি করেছে, আঠারো বল হাতে রেখে করেছে। কিন্তু আমাদেরও কিন্তু দশ ওভার শেষের স্কোরটা নিরানব্বই ছিল, সেটাও বিনা উইকেটে। আমাদের ব্যাটিং এর ব্যর্থতার ওই পরের অংশটা খেয়াল করেন, পাকিস্তান এই জায়গাটা থেকে এগারো থেকে পনেরো এই ওভারগুলোতে তারা যখন ষাট রান তুলে ফেলেছে, শেষ পাঁচ ওভারে তাদের প্রয়োজন গিয়ে দাঁড়ায় তেত্রিশ রান, এবং সেই পাঁচ ওভারের মধ্যে তারা মাত্র দুই ওভার দুই বলেই ওই কাজের কাজটা আসলে করে দেয়, তাদের আর ওইটা প্রয়োজন নেই। মোহাম্মদ হারিস তিনি একটা দারুণ ইনিংস খেলেছেন, অপরাজিত সেঞ্চুরি করেছেন, দুর্দান্ত সেঞ্চুরি করেছেন, এবং সেইখানটাতে খুদ বলতে বলতে পারেন যে সাঁইত্রিশ রানের সময় মেহেদী হাসান মিরাজ তার একটা ক্যাচ মিস করেছেন, টেকনিক্যালি স্পিকিং মিস করেছেন, কিন্তু ভাই ওইটা আসলে এত টাফ চান্স ছিল, এত টাফ চান্স ছিল যে ধরে ফেলতে পারলে সেটা আসলে মানে অসাধারণ একটা ব্যাপার হতো, কিন্তু সেইটা আসলে ধরতে পারেনি। এবং হারিসের ওই ইনিংস এক সাইড থেকে তিনি অ্যাঙ্কর করেছেন, পাকিস্তানের জয়টা নিশ্চিত করেছেন। আমাদের বোলাররা পাকিস্তানের ব্যাটিং লাইন আপে মোটেই আসলে পেনিট্রেট করতে পারেনি। গত ম্যাচে যে আমাদের তো একটাই চেঞ্জ ছিল, আজকে ডেবু হয়েছে সৈয়দ খালেদ আহমেদের, টি টোয়েন্টিতে মোহাম্মদ রফিকের পর সবচেয়ে কি বলা চলে যে আমাদের বাংলাদেশের জার্সিতে সবচেয়ে বয়সী ক্রিকেটার হিসেবে সেই ডেবুটা হলো, কিন্তু তিনি সহ আমাদের অন্যান্য বোলাররা কেউই আসলে পাকিস্তানের ব্যাটসম্যানদের উপরে, স্পেশালি হারিসের উপর, কারো উপরে আসলে না। ওই সাহিবজাদা ফারহান শুরুতে আউট হয়ে গেছেন বলে খুব একটা প্রভাব আমরা ফেলতে পারিনি, ফলে পাকিস্তান এই ম্যাচটা সহজেই জিতে যায়। এখন আমরা যে একশো ছিয়ানব্বই রান করেছি সেই জায়গাটাতে পজিটিভ আছে, আমাদের কিন্তু হিউজ একটা পজিটিভের জায়গা রয়েছে, সেটা কি আমাদের ওপেনিং পার্টনারশিপ। আমাদের তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন তারা একশো দশ রানের একটা ওপেনিং পার্টনারশিপ বাংলাদেশকে এনে দিয়েছেন। বাংলাদেশের বাস্তবতা, আমাদের ওপেনিং নিয়ে যে স্ট্রাগল, সেই বাস্তবতা এটা আসলে দুর্দান্ত, এটা অ্যামেজিং। হ্যাঁ, পার্টনারশিপটা আঠাশ রানের সময় ভেঙে যেতে পারতো, ছয় রানের সময় আউট হয়ে যেতে পারতেন তানজিদ তামিম, কিন্তু ফাহিম আশরাফ তার ক্যাচটা ফেলে দিয়েছেন এবং সেই সুযোগটা বাংলাদেশ খুব ভালোভাবে কাজে লেগেছে। পাওয়ার প্লেতে আমরা তেপ্পান্ন রান করেছি, দশ ওভার শেষে যেটা বললাম যে বিনা উইকেটে আমরা নিরানব্বই রানে পৌঁছে গিয়েছিলাম। ইনফ্যাক্ট যখন হচ্ছে গিয়ে ইলেভেন্থ ওভারে গিয়ে এই পার্টনারশিপটা ব্রেক হলো দশ দশমিক চার ওভার, অর্থাৎ চৌষট্টি বলে একশো দশ রান এই পার্টনারশিপটা করেছে, কিন্তু এরপরে ছাপ্পান্ন বলে আমরা আর মাত্র ছিয়াশি রান অ্যাড করতে পেরেছি। সো পরের জায়গায় আমাদের ব্যাটিং এফোর্টটা ন্যাক্কারজনক, মানে এইটাও যে আমি বললাম যে টি টোয়েন্টি সুলভ না, মোটেই সেটা নয়। বত্রিশ বলে বিয়াল্লিশ রান করে পারভেজ মানে কি তানজিদ তামিম করেছেন, আর পারভেজ ইমন তার ওই সেঞ্চুরি পর আজকেই বলার মতো একটা স্কোর পেলেন এবং চৌত্রিশ বলে ছেষট্টি রানের একটা ইনিংস তিনি খেলেছেন। পরপর দুই ওভারে যখন এই দুজন আউট হয়ে যান, এরপরে কিন্তু বাংলাদেশের ইনিংসটা আসলে খেই হারিয়ে ফেলে। লিটন দাস এবং towhid hridoy তারা ওই জায়গাটাতে আছেন। আমি যেটা বলছিলাম যে পনেরো ওভার শেষে আমাদের স্কোর ছিল এই দুই উইকেটে একশো পঞ্চাশ, সেইখান থেকে আমরা শেষ পাঁচ ওভারে মাত্র ছেচল্লিশ রান করতে পেরেছি। এটা আসলে হয়, এটা কোনোভাবে হয় আমাকে একটু বলেন তো? এই লিটন দাস এবং towhid hridoy এর ব্যাটিংটা কি পরিমাণ সমালোচিত হয়েছে এবং কি বাজে তাদের এফোর্ট এই সিরিজটাতেই আমরা দেখেছি। সেইখানে আজকের ম্যাচটাতে এত ভালো স্টার্টের উপরে দাঁড়িয়েও তাদের ব্যাটিংটা আসলে কি, বাইশ বলে আঠারো রান করেছেন লিটন দাস, ওইখানটাতে হচ্ছে গিয়ে না সরি আঠারো বলে বাইশ রান করেছেন লিটন দাস আর আঠারো বলে পঁচিশ রান করেছেন towhid hridoy. সো ওইরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এটা কোনো ব্যাটিং আমাকে বলেন? আমরা ওই যে ষোলো বললাম যে পনেরো ওভার শেষে আমাদের হচ্ছে একশো পঞ্চাশ রান হচ্ছে, ষোলো নম্বর ওভারটা থেকে আমরা মাত্র নিতে পেরেছি ছয় রান। আমাদের এখানে তারপরে যে লিটন আউট হয়ে গেলেন, তিনি চার মারার পরে ওই র্যাম্প করতে গিয়ে বোল্ড হয়ে গেলেন এবং towhid hridoy ছিলেন, তিনিও তার ইনিংসটাকে আর টেনে নিয়ে যেতে পারেননি। আঠারো নম্বর ওভারটা থেকে আমরা নিয়েছি মাত্র দুই রান এবং আমরা দুইটা উইকেট সেই জায়গাটাতে হারিয়েছি, যার মধ্যে towhid hridoy এর উইকেটও রয়েছে। শামীম পাটোয়ারি যিনি হচ্ছে গিয়ে ডোমেস্টিকে একেবারে দুর্দান্ত পারফর্মার, রানের বন্যা বয়ে দিচ্ছেন, দুর্দান্ত সব ইনিংস খেলছেন বিপিএল, ডিপিএল আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে আরব আমিরাতের বিপক্ষে পুরো সিরিজটা যেমন ফ্লপ, এই পাকিস্তানের বিপক্ষে পুরো সিরিজটাও আজকেও মানে এই সিরিজটাতে ফ্লপ, আজকেও তিনি আট রান করে আউট হয়ে গেছেন। শেষ দিকে জাকের আলী অনিক তিনি একটা নয় বলে পনেরো রান ইনিংস খেলছেন, মিরাজ অল্প রানে এক রানে আউট হয়ে গেছেন। ফলে আমাদের স্কোরটা একশো ছিয়ানব্বই পর্যন্ত যেতে পারে। এখন আপনি যদি ধরেন যে পাকিস্তানের বিপক্ষে ভাই আমাদের ক্রিকেট হিস্ট্রিতে টি টোয়েন্টিতে হাইয়েস্ট স্কোর এটা, এর আগে হাইয়েস্ট ছিল দুই হাজার বারো সালে একশো পঁচাত্তর করেছিলাম ওই যে দুই হাজার বারো ওয়ার্ল্ড কাপ, সো সেইখান থেকে তো আমরা ভালো করেছি। এখন দুই হাজার বারো থেকে ভালো করেছি এই তৃপ্তি নিয়ে, আমাদের হাইয়েস্ট স্কোর করেছে এই তৃপ্তি নিয়ে দুই হাজার পঁচিশে ক্রিকেট কত এগিয়ে গেছে, টি টোয়েন্টি কত এগিয়ে গেছে, এই তৃপ্তি নিয়ে কি আসলে হয়? পাকিস্তান যাদের নিজেদেরও একটা তথৈবচ অবস্থার মধ্যে তারা ছিল, তারা পর্যন্ত বাংলাদেশকে পেয়ে কি দুর্দান্ত আসলে ফর্মে চলে আসলো। ফলে আমাদের ব্যাটিং এর ওই জায়গাটাতে এত ভালো স্টার্ট পাওয়ার পরও যে আমরা যে ওই মানে আমি আমি জানি না যে আমাদের স্বপ্নের জায়গাটাও বড় বড় না, আবার ধরুন আমাদের স্কিলের জায়গাটাও সেটা না, আমরা যে ওইখান থেকে ওরকম একটা স্টার্ট পাওয়ার পর বাংলাদেশের অবশ্যই দুইশো তিরিশ প্লাস হওয়া উচিত ছিল, দুইশো তিরিশ প্লাস হওয়া উচিত ছিল, সেইটা হইলেও আমরা জিততে পারতাম কিনা আমি জানি না। মানে আজকে হারিস যেরকম ব্যাটিং করেছে এবং আমাদের বোলাররা যেরকম নির্জীব ছিল, কিন্তু অ্যাটলিস্ট আরেকটা আরেকটু ভালো চান্স তো আমাদের থাকতো। দুইশো তিরিশ পর্যন্ত যে আমরা করতে পারি না, আমাদের ব্যাটসম্যানদের যে ব্যর্থতা সেই জায়গাটাতে আপনি, আমি টার্নিং পয়েন্টের আলোচনার কথা বলছিলাম তো, শেষ পাঁচ ওভারে যে আমরা মাত্র ছেচল্লিশ রান তুলেছি সেই জায়গাটাতে আমরা ম্যাচ জয়ের সম্ভাবনা থেকে পুরোপুরি ছিটকে গেছি। আমি যদি আরেকটু পেছনে এসেও বলি যে ওই শেষ পাঁচ ওভারেও যখন ঢুকেন তখনও তো লিটন দাস রয়েছেন, তখনও তো towhid hridoy রয়েছেন, তাদেরও যে ব্যাটিং, তাদেরও যে ব্যাটিং অ্যাপ্রোচ, সেইটাই আসলে বাংলাদেশকে, তাদের ওই নেগেটিভ ব্যাটিং অ্যাপ্রোচ বাংলাদেশকে ম্যাচ থেকে পিছিয়ে দিয়েছে না, শুধু ম্যাচ থেকে ছিটকেই দিয়েছে। লিটন towhid hridoy যেটা শুরু করেছিলেন সেই শুরুতে তাদের শেষ সহ অন্যরা মিলে যেটা শেষ করেছেন সেইখানটাতে ব্যাটিং ইনিংসে আমাদের পরের অংশটাতে স্পেশালি শেষ পাঁচ ওভারে ছেচল্লিশ রানের ওই জায়গাটাতেই পাকিস্তানের সঙ্গে আমরা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাও হেরে গেলাম। আমরা আরও একটা সিরিজ তিন শূন্য ব্যবধানে হেরে গেলাম। আরব আমিরাতের বিপক্ষে সিরিজটাতে অবশ্য তিন শূন্যতে হারি নাই, দুই একে হেরেছি। সো সেইটাই আমাদের জন্য এই যে যৌথ যে ট্যুর দুইটা দেশ মিলিয়ে, সেইটার একমাত্র সাফল্য হয়ে থাকলো, তাই নয় কি? আরব আমিরাতের বিপক্ষে জয়টাও এখন বাংলাদেশ ক্রিকেটের সাফল্য হিসেবে বিবেচিত হতে হয়।